দেখ
এখন মোবাইলে দিই।
মোট দেখি
আমি বেদা।
উঠে উঠে যাও, উঠে উঠে যাও।
এরা আল্লাহ দেশ নিয়ে আসবো। হ্যাঁ, চক্ষু গেছে গা। হুজুর হুজুর আছে এখনো? হুজুর আছে?
আছে।
শুক্রান জাজিরা। বেটা এত বড় অ্যাক্সিডেন্ট করে নিচ্ছি। হুজুর সবগুলো এক খাঁচায় গেছে?
ঠিক আছে।
শুক্রান জাজিলা। সবগুলো হাত পা বাঁধেন, সবগুলো হাত পা বাঁধা গেছে।
হয়।
শুক্রান জাজিলা। সকলে গলা নিচে চাকু গেছে।
হয়।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। কল্লা থেকে বডি আলাদা হয়ে গেছে।
হয়।
শুক্রান জাজিলা।
মাথায় হাত বাজবে, চোখে হাত বাজবে।
দাদা দাদা দাদা, সবগুলো পুরো ধ্বংস হয়ে গেছে।
ঠিক আছে।
শুক্রান জাজিলা। কোরআন জয়।
এখন বন্ধ করেন।
জি, আমি বন্ধ অবশ্যই করে দেবো। হুজুর আপনারা সবাই বসেন। হুজুর আপনারা আসছেন মেহমান হিসেবে, আপনাদের মেহমানদারি করানো হয়েছে। বাচ্চা কাচ্চার জন্য কিছু হাদিয়ে নিয়ে যান।
ওর ব্যাপারে যদি আর কিছু জিজ্ঞাসা থাকে যে জিজ্ঞেস
না ঠিক আছে হুজুর, এই এই রুগীটা এখন আপাতত পুরোপুরি ক্লিয়ার?
হয়।
আর কোনো সমস্যা আছে এই ঘরের ভিতরে?
না।
আর এই রুগীর ভিতরে?
হয়।
রুগীর ভিতরে আছে সমস্যা আছে এখনো?
হয়। হয়।
ডাক্তারের সমস্যা না কবিরাজি?
ডাক্তার।
ডাক্তারের সমস্যা আছে, এটা তো আগেই বলছেন। জি হুজুর ঠিক আছে, আপনারা সবাই বসেন। শুক্রান জাজিলা। বেরেন্টে ডাক্তার দেখে হুজুর?
হয়।
আর জবানে যে কথা ক্লিয়ার আসে না এখনো, কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার আসে না কিন্তু।
ঠিক আছে।
এই এই জবা এটা কি হুজুর, এই যে কথা বাজে এটা কি এই তাবিজ তোমার মাধ্যমে হয়েছে?
হয়।
এরা আস্তে আস্তে তৈলবেন ব্যবহার করতে করতে ক্লিয়ার হইবে।
হয়।
শুক্রান জাজিলা। ঠিক আছে, সবাই হুজুর বসেন আপনারা।
ঠিক আছে,
বিসমিল্লাহি আল্লাহু আকবার। সকলে হাতে ব্যাগ গেছে?
হয়।
হুজুর ব্যাগের ভিতরে খাবার আছে, বাচ্চা কাচ্চা নিয়ে খাবেন।
হুম।
আপনারা সমাজ নামাজে সব জায়গায় দাওয়াত দিবেন ইনশাল্লাহ, দিনের কাজের সাথে জড়িত থাকবেন। আর এসার আজান হয়ে গেছে, যারা আমার মসজিদ নামাজ পড়বেন সবাই পবিত্রতা করে সেল করে মসজিদ চলে যান। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, আস্তে আস্তে বেরোন বেরোন সবাই বেরোন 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 আস্তে। হুজুরদের দেখা যায় এখন আর?
হুম।
তা দেখা যায়, তুমি চক্ষু খুলছো কেন? আস্তে আস্তে বাইরেন বাইরেন হুজুর, সবাই বাইরেন সবাই বাইরেন, আস্তে আস্তে বাইরেন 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 বাইরেন। এখন আর দেখা যায় হুজুর?
না।
শুক্রান জাজিলা। চোখ খোলে, আস্তে আস্তে খোলো, যাও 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 ঘরে যাও।
আমি যাও
দাও দিয়ে শরীরটা পাতলা হয়ে গেছে।
হয়।
যাও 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 ঝাড়া দাও ঝাড়া দাও ঝাড়া দাও ঝাড়া দাও।
শুক্রান জাজিলা। কোরআন কোরআন এর নাম কোরআন।